রুয়ান্ডা পলিসি সম্পর্কে আপডেট দিতে গেলে প্রথমে আমাকে বলতে হবে যে রুয়ান্ডা পলিসিটা কী। রুয়ান্ডা পলিসিটা মূলত তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা ইউকেতে বোটে করে আসবে কিংবা কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো পাসপোর্ট ছাড়া, কোনো ভিসা ছাড়া যারা আসবে তাদেরকে মূলত ডিটেন করা হবে এবং তাদেরকে এই রুয়ান্ডা পলিসির ভিতরে আনবে। আনার পরে তাদেরকে ডিটেনশন নিয়ে যাওয়া হবে। ডিটেনশন নিয়ে যাওয়ার পরে তাদেরকে একটা নোটিশ দেওয়া হবে টেন ডেজের, দিয়ে তাদেরকে মূলত ফ্লাইটে করে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে। রিসেন্টলি গত ফ্রাইডেতে মূলত এই রুয়ান্ডা পলিসিকে চ্যালেঞ্জ করে করবে এই মর্মে ঘোষণা দিয়েছে। সেই ঘোষণাটা দিয়েছে অ্যাসাইলাম যে লিগাল অ্যাসাইলাম এইড বলে একটা চ্যারিটি অর্গানাইজেশন আছে, যারা মূলত অ্যাসাইলাম সিকারদেরকে তারা বিনামূল্যে মূলত অ্যাডভাইস এবং রিপ্রেজেন্টেশন এবং সাপোর্ট দিয়ে থাকে। তারা প্রি অ্যাকশন লেটার মূলত পাঠিয়েছে এবং তারা বলতে চাচ্ছে যে তাদের যে রুয়ান্ডার যে সেফটি বিল আছে তার ভিতরেও অনেক ধরনের সমস্যা রয়ে গেছে, সেগুলো যদি অ্যামেন্ডমেন্ট না করা হয় তাহলে তারা অবশ্যই প্রি অ্যাকশন লেটার দেওয়ার পরে সেটার জন্য চোদ্দো দিনের সময় তারা দিবে। দেওয়ার এই চোদ্দো দিনের ভিতরে যখন হোম অফিস থেকে আনসার দিবে, তারপরে যদি তারা সেটার ব্যাপারে স্যাটিসফাই না হয় তাহলে তারা এটাকে জুডিশিয়াল রিভিউ মাধ্যমে চ্যালেঞ্জ করতে পারবে। এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে এবং অনেক প্রোটেস্ট হচ্ছে এবং সে প্রোটেস্টারদেরকেও মূলত অ্যারেস্ট করা হচ্ছে। তারপরেও গভর্নমেন্ট ডিটারমাইন্ড যে তারা এই রুয়ান্ডা স্কিমটাকে তারা ইমপ্লিকেশন করবেই এবং আমরা জানি যে এটার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে এক্সপেন্স রয়ে গেছে এবং মোর দ্যান ওয়ান মিলিয়ন মূলত একজন অ্যাসাইলাম সিকারের জন্য মূলত কস্ট হবে। এবং এই যে অ্যাসাইলাম এইড যে অর্গানাইজেশন, চ্যারিটি অর্গানাইজেশন, তারা এ ব্যাপারে ডিটারমাইন্ড এবং তারা এটাকে লিগ্যাল চ্যালেঞ্জে নিয়ে যাবে সেই মর্মে কিন্তু ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে। আমরা জানি যে এই যে বিল কিংবা এই রুয়ান্ডা স্কিম, এটা মূলত এদেশের যারা জনগণ আছে তারা এটা অ্যাকসেপ্ট করছে না। কারণ আমরা জানি যে নাইনটিন ফিফটি ওয়ানের যে ইউএন রিফিউজি কনভেনশন, সেটাও এটার পরিপন্থী বলে সবাই বলতে চাচ্ছে এবং এদেশের যে হায়েস্ট কোর্ট, সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু মূলত এই আইনটাকে, এই স্কিমটাকে, এই পলিসিটাকে কিন্তু আনলফুল হিসাবে কিন্তু ঘোষণা করেছিল। তারপরেও এখানে প্রোটেস্ট চলছে, সেগুলো অপেক্ষা উপেক্ষা করে কিন্তু এটার এক্সিকিউশনে সরকার যাচ্ছে। রিসেন্টলি আমরা দেখেছি যে বাড়ি বাড়ি যে তল্লাশি করে অ্যাসাইলাম সিকারদেরকে মূলত তারা ডিটেন করছে এবং এমনকি একজন মহিলাকেও তারা ডিটেন করেছে এবং ডিটেনশন সেন্টারে নিয়ে গেছে। এবং হোম অফিসে যাদের রিপোর্টিং ছিল তারা রিপোর্ট করতে গিয়েছে, সেখান থেকে কিন্তু তাদেরকে ডিটেন করেছে এবং তাদের ডিটেনশনে কিন্তু নিয়ে গেছে। এবং আজকের যে নিউজ দেখলাম সেখানেও আমরা দেখলাম যে আফগানিস্তান থেকে যেসব যারা আসবে এবং অ্যাসাইলাম সিক করবে তাদেরকেও এই রুয়ান্ডা পলিসির ভিতর আনা হবে এবং তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে। এদিকে লেবার পার্টি বলছে যে তারা যদি ক্ষমতায় আসে নেক্সট জেনারেল ইলেকশনের পরে, তাহলে তারা এই যে পলিসি এটাকে তারা স্টপ করবে। এবং লেবার ডেমোক্রেটও তারাও বলছে যে এটা সঠিক নয় এবং এটা মূলত এক ধরনের পলিটিক্স করার জন্যে এবং সামনে যেহেতু ইলেকশন আছে সেটাকেই মূলত তারা ফেভারে আনার জন্যেই মূলত তারা এই কাজগুলো করছে। ধন্যবাদ।